আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন বর্ডার। আপনারা দরজা কানিসও দিতে পারেন এবং দেখতে পাইতেছেন এটা লম্বা 57 ইঞ্চি থাকে, পাশে 3.5 ইঞ্চি থাকে। এটা দেখতে পাইতেছেন, এই দেখতেছেন আপনার করছি, দেখেন এই দেখেন যে এই বর্ডার দিয়ে কি সুন্দর ডিজাইন করেছি, দেখতে পাইতেছেন। অনেকে ইন্টেরিয়র ডিজাইন করেন, দেখেন ইন্টেরিয়র ডিজাইনের মতোই লাগতেছে বর্ডার, দেখতে পাইতেছেন, দেখতে পাইতেছেন কি সুন্দর লাগতেছে। এ ধরনের কাজ আপনাদের বাসায় করাতে চাইলে আমাদের বর্ডার অনেক কালার আছে, আমাদের কাছে বর্ডার অনেক কালার আছে। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।